ভোট কেন্দ্রে সংঘর্ষে না জড়াতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। খুলনা পাঁচ আসনে পশ্চিম পাড় প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোটদান শেষে এই আহ্বান জানান তিনি। অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল।
বাংলাদেশে আমি আবার শান্তিপূর্ণভাবে শত শত মানুষ উৎসব মুখর পরিবেশে তারা হাসি মুখে ভোট দিচ্ছে এবং আমি তার মধ্য দিয়ে একজন ভোটার হিসেবে ভোট দিতে পারলাম। এটা তো একটা পরিবর্তিত বাংলাদেশ। আশা করি ভোটের পরে আর একটা পরিবর্তিত বাংলাদেশ ইনশাআল্লাহ এই জাতি উপহার পাবে, যে যারা কর্তৃত্ববাদী হবে না, যারা ফ্যাসিবাদী হবে না, জনগণের নির্বাচিত জনপ্রতিনিধিদের মাধ্যমে যে সরকার গঠন হবে, বাংলাদেশের মানুষের সে আশা আকাঙ্ক্ষা দুঃখ কষ্ট লাঘব করে একটা ইনসাফপূর্ণ সমাজ তারা গঠন করবে। সেই কারণে এই আজকের দিনের নির্বাচনটাকে আমরা খুব গুরুত্বপূর্ণ মনে করি।